আপনি ঢাকায় থাকেন অথচ ঢাকা সিটিতে কোনো একটা holiday মার্কেট সম্পর্কে আপনি জানেন না, এটা তো হতেই পারে না, এটা প্রায় অসম্ভব একটা বিষয়। বাচ্চাদের এই প্যান্টগুলো আপনারা ষাট টাকা করে পেয়ে যাবেন। এরপর আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমি রাজলক্ষ্মী holiday মার্কেটে আজকে এসেছি আপনাদের জন্য। এটা উত্তরাতে অবস্থিত। তো যেটা বললাম আমি, ঢাকা সিটিতে যারা আছেন holiday মার্কেট, বিভিন্ন জায়গায় holiday মার্কেট বসে বিভিন্ন দিনে, তো আপনারা তো জানেনই। আজকের ভিডিওটা সারা দেশের মানুষের জন্য। এই যে এই প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এগুলো মূলত হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট। বিভিন্ন বয়সী বাচ্চাদের, বড়দের বিভিন্ন ধরনের ড্রেস থেকে শুরু করে সিরামিক প্রোডাক্ট, ঘর সাজানোর আইটেম সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি বলবো না খুবই রিজনেবল প্রাইসে পাবেন, তবে আপনি যদি বার্গেনিং করে কিনতে পারেন তাহলে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কারণ তারা এক একজনের কাছ থেকে এক এক রকম দাম চায় আর কি। এই যে প্রোডাক্টগুলো, এগুলো মাত্র আশি টাকা করে বলছিল এই গেঞ্জিগুলো। এরপরও বার্গেনিং করে নিতে পারলে আরও কমে পাবেন। এটা প্রত্যেক প্রতি বুধবারে বসে মসজিদের সামনের দিকটাতে, প্রত্যেক দিন গেলে আপনারা পাবেন রাজলক্ষ্মী, উত্তরা রাজলক্ষ্মীতে। আর holiday মার্কেট বলার কারণ তো হচ্ছে যে বুধবারে যেহেতু আশেপাশে সব মার্কেট বন্ধ থাকে, তো সেই জন্য holiday মার্কেটটা এখানে বুধবারেই বসে। এই প্যান্টগুলো আশি টাকা করে যাচ্ছিল। বেশিরভাগ প্যান্ট ষাট সত্তর এরকম প্রাইস থেকে শুরু হয় আর কি।
কত করে দাম?
একশো বিশ টাকা।
এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা চলে যেতে পারেন। আর উত্তরা রাজলক্ষ্মী হচ্ছে সিরামিক আইটেমের জন্য খুবই ফেমাস। আমি সিরামিকের ভিডিও অলরেডি শেয়ার করেছি, shopping idea চ্যানেলে গিয়ে ভিডিও অপশন ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন। আশা করি উপকৃত হবেন আপনারা। এগুলো বড়দের আসলে, এগুলো দুশো টাকা করে চাচ্ছিল। ছোটদের এই প্যান্টগুলো বলছিল ষাট টাকা করে। শীত যেহেতু প্রায় ছুঁই ছুঁই অবস্থা, তো ওই জন্য শীতের কিছু প্রোডাক্টও আছে, গরমের প্রোডাক্টও আছে, সব মিলিয়ে ছিল আর কি বর্তমানে এই মার্কেটগুলো।
চ্যানেল আছে ইউটিউবে।
এই যে, তবে আমি বলতে পারি বার্গেনিং করে কিনতে পারলে মার্কেটের চেয়ে কিছুটা কমে আপনারা এখান থেকে পাবেন। এটা একশো টাকা করে বলছিল বাচ্চাদের এই লেগিংসগুলো। আমি রাজলক্ষ্মী holiday মার্কেটের আরও অনেক ভিডিও শেয়ার করেছি, শপিং আইডিয়াতে যাবেন, ভিডিও অপশন ক্লিক করলে ভিডিওগুলো চলে আসবে, দেখে নিতে পারেন। এগুলো বড়দের প্লাজো হিসেবে থাকছে। ছোট বাচ্চাদের এই প্যান্টগুলো বলছিল পঞ্চাশ টাকা করে।
দাম করতে পনেরো হাজার টাকা হাতে পাই গেছে। হাজার টাকা কিনলে ব্যবসা করে দুই বাচ্চা।
এগুলো আছে। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।